যেখানে একাডেমি চলে সেই ইনফ্রাস্ট্রাকচার যে করা যায় সেই চারচারকে ভেঙে যায় যে নেট একটা পঞ্চাশ হাজার টাকা দামি বাচ্চারা যে নেট খেলে সেই নেট পর্যন্ত পুড়িয়ে দিয়েছে একটি ক্রিকেট একাডেমির মাঠ দখলের অভিযোগ রাতের অন্ধকারে নষ্ট করে দেওয়া হলো পিচ ছিঁড়ে দেওয়া হলো নেট ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ডোমজুর থানার অন্তর্গত ভাস্কুর এলাকায় আজ স্থানীয় ক্লাবের সদস্যরা করে বিক্ষোভ দেখায় ঘটনাস্থলে আসে সদস্যদের দোষীকে গ্রেফতার ছোটদের প্রশিক্ষণ দেওয়া হয় এই মাঠ দখল করার চক্রান্ত করা হয়েছে খেলার পিচ কুপিয়ে দেওয়া হয় নেট ছেঁড়া হয় এমনকি অ্যাম্বুলেন্সের কাজ ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ এই সম্পর্কে ভাস্কুর জাগরণ সংঘের সম্পাদক সিদ্ধার্থ গাঙ্গুলি জানান এখানে চল্লিশ বছর ধরে ক্রিকেট খেলা হচ্ছে সাঁত্রিশ বছর ধরে টুর্নামেন্ট হচ্ছে প্রায় একশো জন এখানে প্রশিক্ষণ নেয় এই মাঠের জায়গা আমাদের নামে আছে কিন্তু কিছু জমি মাফিয়া এই মাঠের উপর নজর পড়েছে আমরা জমি দালাল বিকাশ কর্মকারের নামে ডোমজুর থানায় অভিযোগ দায়ের করেছি আমাদের দাবি অভিযুক্তকে গ্রেফতার করা হোক অভিযুক্ত প্রভাবশালী বলে তিনি জানান তিনি বলেন যেভাবে মাঠের ক্ষতি হয়েছে তাতে সোমবারের ম্যাচ বাতিল করা হয়েছে এদিকে এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে আমাদের মাটি চল্লিশ বছর ধরে খেলা চলছে অ্যাকচুয়ালি আমাদের ওখানে একশো বাচ্চা আমাদের একাডেমিতে খেলা প্র্যাকটিস করে আমাদের কলকাতা থেকে স্যার এসে বিক্রম একাডেমি চালায় কিন্তু কিছু অসাধু জমি ব্যবসায়ী যারা দালাল বলা যেতে পারে তারা কিছুদিন যাবত আমাদের মাঠের আশপাশে তারা প্লটিং করার জন্য প্রচুর জমি কিনছে এই কিনছে কিন্তু কোনো কারণে তাদের এখন চোখ পড়েছে জমি হাগরদের মতন আমাদের মাঠের দিকে সেই নিয়ে কিছু আমাদের সঙ্গে সমস্যা সমাজ সাত মাস ধরে চলছে কথাবার্তা চলছে আমাদের এলাকার কিছু গুণী মানুষকে নিয়ে আমরা বসি কিছু সময় মেটে কিছু মেটে না কিন্তু কাল হঠাৎ করে রাত্রির এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটার মধ্যে এটা আমরা অনুমান করছি আজকে সকালে আমরা জানতে পারি আমাদের মাঠের পিচ পুরো কুপিয়ে দেওয়া হয়েছে মাঠের সম্পূর্ণ এ কুটিয়ে দেওয়া হয়েছে মাঠের যেখানে একাডেমি চলে সেই ইনফ্রাস্ট্রাকচার যে করা আছে সেই চারচারকে ভেঙে যায় যে নেট একটা পঞ্চাশ হাজার টাকা দামি বাচ্চারা যে নেট খেলে সেই নেট পর্যন্ত ছিঁড়ে পুড়িয়ে দিয়েছে প্লাস পিচকে যেভাবে পুড়িয়ে যেভাবে কুটিয়েছে মাঠের মাঠ ব্যবহার করা খেলার অযোগ্য অবস্থায় চলে এসেছে আজকে সকালবেলা এই ঘটনাটা আমরা গিয়ে ওখানে যাই দেখতে পাই আমরা ওখানে স্থানীয় যে আমাদের সদস্য আছে তাকে ডাকি প্লাস দু একজনকে আরো ডাকা হয় তাদেরকে ডেকে দেখাই এখন আমরা সেটা নিয়ে থানায় ডোমজুদ থানায় এফআইআর করতে এসেছি সেই দালাল এবং জমি ব্যবসায়ী অসাধু ব্যবসায়ীর নাম বিকাশ কর্মকার তার নামে আমরা এফআইআর করেছি এখানে এফআইআর এ আমাদের কপি আছে এই আমরা এফআইআর করে বেরোচ্ছি এবার আমরা আবার মাঠে যাবো দেখবো কি আছে আমাদের সদস্যরা আছে আমাদের ক্লাবের নিজস্ব মাঠ নিজস্ব আমাদের নামে মাঠ সেই মাঠে এরকম একটা অপ্রীতিকর ঘটনা যেটা সমাজের কাছে খুবই বাজে জিনিস সেই বার্তা আগে বিকাশ কর্মকারে হাত দিয়ে আমরা পেলাম আমরা এটা নিয়ে খুবই দুঃখ জর দুঃখের ব্যাপার আমরা যেটা ভাবছি এটা হওয়া উচিত ছিল না আরে এতগুলো আর আজকে অলরেডি ম্যাচ ছিল সেই ম্যাচকে ক্যান্সেল করা হয়েছে সকালবেলা যখন আসে তাকে আমাদের যে স্যারের নাম তার নাম বিক্রম সেই ম্যাচকে পোস্টপর্ন করা হয়েছে মাঠকে যেভাবে কুপিয়েছে ম্যাচ খেলার ম্যাচ খেলার যোগ্য ছিল না সেই জায়গা থেকে ম্যাচ এখন পোস্টপর্ন হয়েছে এখন দেখি তারপরে কি করা যায় এখন আমরা আমরা প্রশাসনিক জায়গায় আমরা হেল্প চাইছি যে আমরা সেই জায়গা থেকে আমরা থানায় এফআইআর করেছি দেখা যাক এবার সেই জায়গা থেকে প্রশাসন আমাদের পাশে কতটা কি থাকে আমরা সেই জায়গা থেকে আমরা আশা রাখছি আমরা যে এফআইআর করেছি সেই এফআইআর মিলিকে আর বিকাশ কর্মকারকে পুলিশ গ্রেপ্তার করুক আমরা এটা চাই বিকাশ কর্মকারকে গ্রেপ্তার করুক এবং যে ঘটনাটা নক্কারজনক যে ঘটনাটা ঘটিয়েছে এর এর প্রতিবাদ জানাচ্ছি আমরা এর বিহিত চাই বলতে পারি না বিকাশ কর্মকার কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয় আমার যতটা জানা আছে তারপর জানি না ভেতরে কি ব্যাপার উনি জমি প্লটিং করেন দালালি করে আশপাশে জমি অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করে তাই প্রভাবশালী মনে হয় প্রভাবশালী না হলে এই ঘটনা ঘটতে ঘটাতে পারে না প্রভাবশালী নিশ্চয়ই প্রভাবশালী না একটা এত বড় চল্লিশ বছরের মাঠকে যেখানে সাঁত্রিশ বছর ধরে ক্রিকেট টুর্নামেন্ট চলছে আজকে একাডেমি চলছে একশো বাচ্চা খেলছে সেখানকার মতো মাঠে যে লিমিট ক্রস করে যে মাঠ পিচকুপিয়ে যেই সাহস প্রভাবশালী না হলে তো হওয়া সম্ভব